হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শেষ নবী এবং আরবের রাজনৈতিক নেতা এবং ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। ইসলামী মতবাদ অনুযায়ী তিনি আল্লাহ কর্তৃক প্রেরিত একজন নবী, যিনি আদম, ইব্রাহিম, মুসা, ঈসা এবং অন্যান্য নবীদের একত্ববাদী শিক্ষাকে প্রচার এবং দৃঢ় করতে এসেছে। এখানে কোরআন হলো মূল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ হচ্ছে সুন্নাহ। এর উপরে ভিত্তি করে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, তার মাতার নাম আমিনা বিনতে ওয়াহাব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের পূর্বে তার পিতা আব্দুল্লাহ মৃত্যুবরণ করেন। তার ছয় বছর বয়সে তার মা মৃত্যুবরণ করেন, ফলে তিনি এতিম হয়ে যান। এতিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদা আব্দুল মুত্তালিব এবং পরে তার চাচা আবু তালিবের আশ্রয়ে তিনি বড় হন। পরবর্তী জীবনে তিনি মাঝে মাঝে নূর পর্বতের হেরা নামক গুহায় রাত কাটাতেন এবং একাগ্র চিত্তে ধ্যানমগ্ন থাকতেন। আনুমানিক ছয়শো দশ খ্রিস্টাব্দে হেরা গুহায় অবস্থানকালে জিব্রাইল নামক ফেরেশতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং তাকে আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী বাণী পৌঁছে দেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল চল্লিশ বছর। ছয়শো দশ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসমক্ষে এসব বাণী প্রচার করা শুরু করেন। তিনি ঘোষণা করেন, আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ হল জীবনের একমাত্র সঠিক পথ এবং ইসলামের অন্যান্য নবীদের মতোই তিনি আল্লাহর নবী ও রাসূল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীর সংখ্যা প্রথম দিকে অনেক কম ছিল। মক্কার বহু ঈশ্বরবাদী কুরাইশদের পক্ষ থেকে তিনি তেরো বছর ধরে নির্যাতনের শিকার হন। ছয়শো পনেরো খ্রিস্টাব্দে ক্রমাগত নিপীড়নের হাত থেকে বাঁচতে ছয়শো পনেরো খ্রিস্টাব্দে তার কিছু অনুসারী আবিসিনিয়া, বর্তমানে ইথিওপিয়া চলে যান। পরবর্তীতে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনি ও তার অনুসারীরা মক্কা থেকে মদিনায়, বর্তমানে ইয়াসরিব নামে পরিচিত যে স্থান, সেখানে চলে আসে। এই ঘটনাকে হিজরত বলা হয়। এই ঘটনার মাধ্যমে ইসলামী বর্ষপঞ্জি ও হিজরি সনের সূচনা হয়। মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল গোত্রকে ঐক্যবদ্ধ করেন এবং একটি চুক্তির মাধ্যমে মদিনা সনদ প্রতিষ্ঠিত করেন। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দের ডিসেম্বরে মক্কার গোত্রসমূহের সাথে আট বছর ব্যাপী আত্মবৈরিতার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার মুসলিম সৈন্যের একটি বাহিনী নিয়ে মক্কা শহরের দিকে অগ্রসর হন। তিনি প্রায় বিনা রক্তপাতেই মক্কা নগরী জয় করেন। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি বিদায় হজ থেকে ফেরার কয়েক মাস পর তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর সময় আরব উপদ্বীপের অধিকাংশ অঞ্চলেই ইসলাম প্রতিষ্ঠিত হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত যেই আল্লাহর বাণীগুলো লাভ করেন সেগুলো কোরআনের আয়াত হিসেবে পরিগণিত হয়। মুসলিমদের নিকট এটি আল্লাহর অবিকৃত বাণী হিসেবে পরিগণিত হয়, যার উপর ভিত্তি করে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত। কোরআনের পাশাপাশি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব জীবনাদর্শ ও নির্দেশনা, যা হাদিস ও সিরাহ গ্রন্থে বর্ণিত আছে, সেগুলোকে ইসলামী আইনের উৎস হিসেবে গণ্য করা হয়। আজকে এ পর্যন্তই। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্বন্ধে আরো কিছু তথ্য আপনাদের জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে আমার সাথেই থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।